আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমাদের ইনকিউবেটরের প্রথম ডিম ঢুকানোর দিন। সর্বনিম্ন 300 ডিম ঢুকাইতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে আমাদের বন্ধু, দুই বন্ধুর কিছু পার্সোনাল কথা ছিল, সেগুলো সেরে নিলাম। যাই হোক, আমরা ডিমগুলো বাছাই করে দিতেছি, কারণ আনছি সেই আপনি ঠাকুরগাঁও থেকে ডিমগুলো আনা হয়েছে ইনকিউবেটরের সাথে। যারা আগের ভিডিওটা দেখছেন তারা তো সবাই জানেন যে এর ভিতরে ডিম ছিল। আর আমি বলছিলাম যে পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো। আর এই যেটা আমার হল ধাপড়ি, এখানে আমি কবুতর রাখতাম। যারা আমার nirob পিজন টিকটক আইডি থেকে যারা আমার চিনেন তারা তো বোঝেননি, সবাই তো জানেনি যে এটা আমার কবুতরের ধাপড়ি ছিল। এখানে আমি বাচ্চা উড়াইতাম, উড়াই তারপরে সেল করতাম বাচ্চাগুলা। যাই হোক, সেটা এখন কোয়েলের hatchery করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে সৎভাবে আগায় নিতে পারে, আমরা যেন সৎ থাকতে পারি। আর একটা কথা বিশেষ করে যে দর্শক বন্ধু, এখন আমরা মূলত আপনার জাপানি কোয়েল দিয়ে আমরা শুরু করতেছি। জাপানি কোয়েল যেহেতু শিখার বিষয় আছে অনেক কিছু, এখানে হুট করে কিছু করতে পারুম না, শিখার বিষয় আছে। আর মূলত কাজ করার টার্গেট হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে ডিমান্ডিং পাখি যেটা, সেটা হচ্ছে আপনার কিং কোয়েল। সবাই যারা নেট চলান, যারা পশু পাখির ভিতরে আছেন, ডিমান্ডিং একটা পাখি কিং কোয়েল, সেটা নিয়ে আমরা ভবিষ্যতে কাজ করার টার্গেটটা আছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে বাঁচায় রাখে হায়াতে। আর আমরা চেষ্টা করব যত দ্রুত পারি কিং কোয়েলের কাজটা করার। যেহেতু আমরা নতুন কিং কোয়েল আমরা আনবো না, ডাইরেক্ট আমরা ডিম দিয়ে শুরু করব। আর এই যে আমার কবুতর সব সাইড করে দিছি, ভাইবেন না যে কবুতর ছাইরা দিছি, ইনশাল্লাহ এরাও আছে, এরা থাকবে, কারণ এরা রক্তের সাথে মিশে গেছে, কবুতর থাকবে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই জানাবেন, সমস্যা নাই, বাচ্চা আপনাদের জন্য অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে দিব। এখন আমি প্রথমটা ঢুকা দিতেছি, যেহেতু প্রথম তো একটু নার্ভাস, প্রথমে একটু নার্ভাস, আমার এটা ডাউন করতে হবে, ডাউন করে নিতেছি। যাই হোক, সবাই দোয়া করবেন। আর ইনকিউবেটরটা হলো রবিউল ইনকিউবেটর, ইনকিউবেটর সার্ভিসটা খুবই ভালো আমার মনে হচ্ছে। যদিও বা পাংখাটা একটু সমস্যা আছে, ওটা আমরা ঠিক করে নিব, সমস্যা নাই, যেহেতু মোটামুটি কাজ জানা আছে। হয়তো রবিউল ভাইয়ের সাথে কথা হয়েছে যে পাংখাটা কেমনি কি সে ড্যামেজ দিতে রাজি হয়েছে, সে ড্যামেজ দিয়েও দিবে, সমস্যা নাই। আমরা এটা ডাউন করে নিতেছি, আগে উপরে উঠবে। আর এই যে এই বিষয়ে আমাদের একটা ভিডিও দেবো যে আপনি কীভাবে এটা সেট আপ করবেন, কীভাবে কি করবেন, এইসব বিষয়ে একটা সেট আপনার ভিডিও দিব ইনশাল্লাহ। কিন্তু ওই সময় পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আর এই জন্য আপনাদেরকে বলতেছি, যারা আমার এই ইউটিউব চ্যানেল কিংবা টিকটক থেকে দেখতেছেন সবাই ফলো দিয়ে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখানে আস্তে আস্তে আমরা সব কিছু ঠিক করে দিতেছি, সমস্যা যেহেতু নতুন, আর আপনারা তো জানেন যে নতুন কিছু করতে গেলে অবশ্যই একটু হয়রানি হইতেই হবে, সমস্যা নাই, সেটা নিয়ে আমার কিছু বলার নাই, কারণ নতুন নতুন অবস্থায় সবাই একটু নার্ভাসই থাকে, তার ভিতর আমরাও ব্যতিক্রম না, আমরাও সেরকমই। কিন্তু আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের অনেকে বলছিলেন যে ভাই, ফোন দিছিলেন যে অনেকে যে ভাই আপনি কি কিং কোয়েল আসলেও আজই আসলে পালা শুরু করতেছেন, ইনশাল্লাহ ভাই যে শুরু করে দিছি। আপনাদের যার যেটা লাগবো আপনারা বলবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবত ভালো করেই জানেন যে আমরা হুট করে বেচার উদ্দেশ্য না, ঠিক আছে? আমাদের বেচার উদ্দেশ্য না, আমরা শখের বিষয় পালি, শখের বিষয় পালার থেকে আমরা কিছুটা করি। সব কিছু ডিমটা কমপ্লিট, এইগুলা ভাঙ্গা ডিম বেরিয়েছে, এইগুলা সব চেঞ্জ, এগুলা রাইখা দিব। আর আমাদের রবিউল ভাই ডিম সেই দিছে, ডিম সে অনেকগুলা বেশি করে দিছে, অনেকগুলা বেশি করে ডিম দিছে, এর জন্য আমাদের সমস্যা হয় নাই, আমাদের ইনশাল্লাহ সমস্যা হবেও না। আর সবাই দোয়া করবেন। আর ৩০০ ডিম ঢুকাইলাম, ৩০০ ডিম ঢুকাইলাম, নিচেরগুলো এখন দিব না, কারণ এখন আমাদের কিং কোয়েলের ডিমের ব্যবস্থা করব। সবাই যাদের কিং কোয়েল লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনাদের কিং কোয়েল লাগবে, সবাই দেওয়ার চেষ্টা করবো। আর আমি চাইতেছি সেটার রেট, যেহেতু আপনারা ভাবেন কেউ যে এটা রেটটা কেমন হবে, ইনশাল্লাহ ওটা রেট একদম সর্বনিম্ন রাখার চেষ্টা করব।